আরে আল্লাহ বানাইছেন কার গোলামি করার জন্য? আর সমস্ত মাখলুকাত বানাইছেন কার গোলামি করার জন্য? জোরে বলেন, বান্দার গোলামি করার জন্য আল্লাহ তাআলা মাখলুককে বানাইছে, আর বান্দাকে গোলামি করবে একমাত্র আল্লাহ। সাধারণ একটা পোকা তাও আপনার গোলামি করে, সাধারণ একটা পিপিলিকা আপনার গোলামি করে, সাধারণ একটা বিচ্ছু তাও আপনার গোলামি করে। একদিন এক আল্লাহর বান্দা বুজুর্গ নদীর পারে হাঁটতেছে হাঁটতেছে, তাকায়া দেখতেছে একটা বিচ্ছু নদীর পারে দিয়ে হাঁটতেছে। তা দেখিয়া আল্লাহর বান্দা বুজুর্গ চিন্তা করলো, বিচ্ছুটা কোথায় যায় আমি দেখব। সেই চিন্তা করিয়া বিচ্ছুর পিছনে পিছনে দৌড়াইতেছে। আল্লাহর বান্দা বুজুর্গ তাকায় দেখে এক পর্যায়ে ওই বিচ্ছুটা নদীর পারে যায়, পারে চলে গেছে। যাওয়ার পরে নদীর ভিতর থেকে একটা পানির ঢেউ আসছে, ঢেউয়ের সাথে একটা কচুরি ফানা পাতা আসছে। ওই পাতার উপর বিচ্ছুটা লাফ দিয়ে উঠলো। ওঠার পরে আবার একটা ঢেউ আসছে, ঢেউ আসার পরে ওই পাতাটা আস্তে আস্তে নদীর ওই পারে যাইতেছে, ওই পারে যাইতেছে। আল্লাহর বান্দা বুজুর্গ চিন্তা করলো, বিচ্ছু কোথায় যায় আমি দেখবো। সেও একটা নৌকা নিয়ে নদীর ভিতরে রওনা করছে বিচ্ছুর পিছনে পিছনে, আর চোখ থেকে পানি ছাড়তেছে, বলতেছে, দয়ার মালিক আল্লাহ, আমি বান্দা নদী পার হওয়ার জন্য নৌকা আছে, কিন্তু বিচ্ছু যদি আমার নৌকায় ওঠে আমি বিচ্ছুটাকে মারিয়া ফেলতাম বাড়ি দিয়া, কিন্তু আল্লাহ তুমি তাই করো নাই, বিচ্ছুকে কচুরি বানা পাতা নৌকা বানাইয়া নদী পার করতেছো। কোন বান্দাটা যদি আল্লাহকে পাইতে চায়, আল্লাহকে যদি চিনতে চায়, আল্লাহ বলে বান্দা তুমি আমার নিয়ামত নিয়ে চিন্তা করো, আমার কুদরত নিয়ে চিন্তা করো। চিন্তা করতে হবে আল্লাহকে চিন্তা হলে আল্লাহর কুদরত, আল্লাহর নিয়ামত নিয়ে। সাধারণ নদীর ভিতরে একটা ইলিশ মাছ, তার মাথার মাঝে একরকম মজা, লেজের মাঝে একরকম মজা, পিঠের মাঝে কোলের মাঝে একরকম মজা। এই মজা লাগাইছেন কে? জোরে একবার বলি, এই মজা লাগাইছেন কে? আর জোরে বলি, কে লাগাইছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মজা লাগাইছেন। বান্দা আল্লাহকে চিনতে হইলে আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা করো। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা বুজুর্গ ওই কচুরি বানা পাতার পিছনে যাইতেছে। এক পর্যায়ে তাকায় দেখলেন কচুরি বানা পাতাটা নদীর ওই পারে ঠেকিয়া গেছে। তারপরে ওখান থেকে বিচ্ছুটা লাফ দিয়া মরুভূমির ভিতরে হাঁটতেছে। আল্লাহর বান্দা বুজুর্গ সে কি করলো, ওই নৌকা থামাইয়া বিচ্ছুর পিছনে পিছনে যাইতেছে। দেখে বিচ্ছু এমন বরাবর যাইতেছে যাইতেছে যাইতেছে, এমন বরাবর যাইতেছে, দেখে একটা গাছ দেখা যায়, গাছের নিচে একজন আল্লাহর বান্দা গোলাম, আল্লাহর একজন আবেদ বান্দা ওই গাছের নিচে বৈশা ঘুমাইতেছেন, আর ছাগলগুলা গরুগুলা মাঠে চড়াইয়া দিতেছেন, পাগড়িটা খুইলা ঘুমাইতেছেন। আল্লাহর বান্দা ওই গোলামের দিকে বিচ্ছু যাইতেছে যাইতেছে যাইতে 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 এক পর্যায়ে বিচ্ছুটা গোলামের মাথায় উঠে গেল, ওই রাখালের মাথায় উঠে গেল। রাখাল তো ঘুমাইতেছে। আল্লাহর বান্দা বুজুর্গ চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ মনে হয় আমাকে নদী পার করাইছে, নদী পার করাইছে নৌকা দিয়া বিচ্ছুকে মারার জন্য। সেইটা মনে করিয়া কি করলেন, ওই বিচ্ছুকে মারার জন্য একটা পাথর নিলেন, বিচ্ছুর গায়ে মারবেন। যদি আমি বিচ্ছুটাকে না মারি আমার মুসলমান ভাইয়ের কষ্ট হবে, এই চিন্তা করে পাথর নিলেন মারার জন্য। এর মুহূর্তে তাকায়া দেখতেছেন আল্লাহর বান্দা রাখালের পিছনে একটা সাপ ফানা ধরে রয়েছেন, তাকে আঘাত করার জন্য আঘাত করার জন্য রেডি হয়ে গেছেন। আল্লাহর বান্দা বুজুর্গ, আল্লাহর বান্দা বুজুর্গ বলতেছে, আল্লাহ মনে হয় এখন এই সাপ মারার জন্য আমাকে পাঠাইতেছে। এখন চিন্তার বিষয় হলো সাপ মারবো না বিচ্ছু মারবো, দুইটা মুসিবতে আমার মুসলমান ভাই ঘেরাশে আছে, কিভাবে আমার ভাইকে রক্ষা করা যায়। এক পর্যায়ে আল্লাহর বান্দা বুজুর্গ তাকায় দেখলেন ওই মাথার থেকে, রাখালের মাথার থেকে বিচ্ছুটা লাফ দিয়া সাপের গায়ে একটা কামড় দিয়া দিয়েছে। হায়াতুল হাইওয়ান কেতাবের ভিতরে আছে, কোন বিচ্ছু যদি সাপকে কামড় দেয় সাথে সাথে ওই সাপটা প্যারালাইসিসের রোগী হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ বান্দাকে ভালোবাসিয়া কচুরি পাতা পাতা দিয়া বিচ্ছুকে পার করাইয়া তারপরে বান্দাকে সাপের আঘাত থেকে রক্ষা করেন। বান্দাকে আল্লাহ কত ভালোবাসেন। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছে তার গোলামি করার জন্য, আর যত মাখলুক বানাইছেন বান্দার গোলামি করার জন্য। বাড়ির পাশে কাঁঠাল গাছ, বছর বছর কাঁঠাল দেয়, আপনার গোলামি করে। বছর বা গরু পালতেছেন, গরু আপনাকে দুধ দেয়, আপনার গোলামি করে। মাখলুকের দিকে তাকায় দেখেন আপনার গোলামি করতেছে মাখলুক, কিন্তু আপনি রবের গোলামি করেন না। আল্লাহ বলে আমার গোলামি করলে জান্নাত, আর যদি আমার গোলামি না করো নামাজ ছেড়ে দাও, রোজা ছেড়ে দাও, ফরজ ফরজ হুকুম করো তুমি যদি ছেড়ে দাও, আল্লাহু আকবার, তোমার জন্য রয়েছে জাহান্নাম। জাহান্নাম কেন ভয়ানক আযাব। সরকারি আলম হাবিব কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলল, ফেরেশতা জাহান্নামের আগুন জ্বালাও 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 জ্বালাও, জাহান্নামের আগুন জ্বালাও। ফেরেশতা এক হাজার বছর জাহান্নামের আগুন জ্বালাইলো। এক হাজার বছর জাহান্নামের আগুন জ্বালানোর পর রংটা হয়ে গেছে সাদা, হয়ে গেছে সাদা, গরুর দুধের মতো সাদা হয়ে গেছে রংটা। আল্লাহকে ফেরেশতা ডাক দিয়া বলতেছে, আল্লাহ আর কি জাহান্নামের আগুন জ্বালাবো, আর কি জাহান্নামের আগুন জ্বালাবো? আল্লাহ ডাক দিয়া বলতেছে, ফেরেশতা আরো জ্বালা, আরো জ্বালা, আরো জ্বালা। ফেরেশতা আরো এক হাজার বছর জাহান্নামের আগুন জ্বালাইলো। আরো এক হাজার বছর জাহান্নামের আগুন জ্বালানোর পর রংটা হয়ে গেছে রক্তের মতো লাল। আল্লাহ পাক কি ফেরেশতা ডাক দিয়া বলতেছে, আল্লাহ আর কি জাহান্নামের আগুন জ্বালাবো, আর কি জ্বালাবো। আল্লাহ বলতেছে ফেরেশতা জ্বালা জ্বালা জ্বালা, আরো জ্বালা, জাহান্নামের আগুন জ্বালা ফেরেশতা জ্বালা। আমি বান্দাকে দুটো হাত দিয়েছিলাম, বান্দাকে দুটো চক্ষু দিয়েছিলাম, বান্দাকে দেহ দিয়েছিলাম, বান্দাকে যৌবন দিয়েছিলাম, সব নিয়ামত বান্দাকে আমি কম বেশি দিয়েছি। বান্দা তারপর আমার গোলামি করে না। ফেরেশতা জ্বালা জ্বালা, এই ফেরেশতা জ্বালা জ্বালা, আরো জ্বালা ফেরেশতা আরো জ্বালা। বাড়িতে নতুন দুলা মেয়ে আছে, কোথায় মোরগ খুঁজে পায় না খাওয়াইবার জন্য। ছিল একটা বাচ্চাওয়ালা মুরগি, বলতেছে এটা ধইরা জবাই দে। মুরগিটা ধইরা জবাই দিল, বাচ্চাগুলো টেউটেউ করতেছে, খা বান্দা খা, তোর জন্য আমি হালাল করছি, খা বান্দা খা। তারপরও আমার গোলামি করো না, আমি আল্লাহ কিন্তু ছাড়বো না। একটা গরুর বাচ্চা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, দুধ খাওয়ার জন্য গরুর বাচ্চাটাকে বান্ধিয়া রাখছি। রাত্রি বেলা গরুর বাচ্চা গরুকে ডাক দিয়া বলতেছে, মা বড্ড পিপাসা লাগছে, আমাকে দুধ দাও, আমাকে দুধ দাও। গরুর বাচ্চাটা ডাক দিয়া বলে, গরুর বাচ্চাটা ডাক দিয়া মার কাছে কাঁদতেছে। ওই গাভী গরু ডাক দিয়া বলতেছে, বাচ্চা ওই বাচ্চা ভালো করে শোন, আল্লাহ আমাদেরকে বানাইছে বনি আদমের গোলামি করার জন্য, আল্লাহ আমাদেরকে বানাইছে বনি আদমের গোলামি করার জন্য। বাচ্চা তারা দোয়ান করে যা থাকবে তা তুই খাবি। সকালবেলা গরুর বাচ্চাটা সাইরা তারপরে গরুর থেকে দুধ দহন করলাম, দুধ দহন করার পর বাচ্চাটা সাইরা দিচ্ছি। বাচ্চাটা গরুর গোলানে মুখ লাগাইয়া মাথাটা মায়ের কাছে নিয়ে মাথাটা নোয়াইয়া বলতেছে, করুণ শুনে মা আমার জন্য দুধ রাখে নাই, খা বান্দা খা, তোর জন্য হালাল করছি, খা বান্দা খা। তারপর আমার গোলামি করে নাই ফেরেশতা, জ্বালা জ্বালা, তারপর আমার গোলামি করে নাই ফেরেশতা, জ্বালা জ্বালা। ফেরেশতা আরো এক হাজার বছর জাহান্নামের আগুন জ্বালাইল, আরো এক হাজার বছর জাহান্নামের আগুন জ্বালাই দেওয়ার পরে আগুনের রং হয়ে গেছে একেবারে অমাবস্যার রাতের মতো কালো হয়ে গেছে, কালো জাহান্নামের আগুন হয়েছে কালো। ওরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও দক্ষিণ বালিয়া বালিয়াতলির মুসলমান, পায়েও ধরি হাতেও ধরি, ও বাবা কোন দুনিয়ার পিছনে পড়ছ, মাথাটা নোয়া চিন্তা করো।